কারণ এই গল্প দূর্বল নয়, দেখা হবে প্রেক্ষাগৃহে। বন্ধুরা, জয়েসি এলিন আপনাদের সাথে তাহলে আসুন আমাদের মূল টপিকে। এখানে কি ঘটতে চলেছে যেটাই সেটাই ভাবছি, তাই না? এ যেন মনে হচ্ছে বহু বছরের এক প্রতিশোধের আগুন জ্বলে উঠেছে, যেথায় নিজের সকল রাগ বিসর্জন দিয়ে উল্লাসে মাতোয়ারা। সব কিছুই এখনই নয়, কারণ এই গল্প দূর্বল নয়, দেখাই হবে প্রেক্ষাগৃহে এই ঈদুল ফিতরে। তাই কি বাই ঢালিউড কুইন কি তাকে কি এমনি বলা হয়? চাইলে কিন্তু আপনাদের মতামত নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন শাকিবখান অপু বিশ্বাস অ্যান্ড বুবলির আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আসতে চলেছে দুর্বারে। আল্লাহ হাফেজ।